একসময়ের জনপ্রিয় মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী মোজেজা আশরাফ মোনালিসা দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে আছেন। গত বছর সর্বশেষ ঢাকায় এসেছিলেন। জানিয়েছিলেন, পছন্দের গল্প পেলে তিনি আবারও অভিনয়ে ফিরতে আগ্রহী। ভক্তদের উচ্ছ্বাসও লক্ষ্য করেছেন, কিন্তু সেভাবে আর ফেরা হয়নি। ফিরে যান নিউ ইয়র্কে, সেখানেই বেশ আছেন। মোনালিসা বাংলা সিনেমা ও নাটক নিয়ে গভীর ভালোবাসার কথা জানান। তার ভাষায়, বাংলা সিনেমা আমাদের সম্পদ। দেশে যখন নতুন কোনো ছবি মুক্তি পায় বা প্রিমিয়ার হয়, তখন তিনি চেষ্টা করেন শিল্পীদের সাপোর্ট দিতে। ব্যস্ত জীবনের কারণে খুব বেশি সময় বের করা না গেলেও সুযোগ পেলেই তিনি দেশের ছবি দেখেন। বিদেশে থাকা অবস্থায়ও ছোটবেলার অনেক স্মৃতি তাকে নাড়া দেয়। রাস্তার ধারে চটপটি, ফুচকা, আচার খাওয়া আর বন্ধুদের সঙ্গে আড্ডা ও ঘোরাঘুরি, এসবই তার কাছে এখনও বিশেষ আবেগের জায়গা। ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলতে গিয়ে মোনালিসা জানান, সিঙ্গেল জীবন তার কাছে বেশ ভালো লাগছে। কোনো ঝামেলা বা পিছুটান নেই, নিজের কাজ আর নিজেকে নিয়েই ব্যস্ত থাকা যায়। তবে ডাবল হতে গেলে এখন অনেক কিছু ভেবে দেখতে হবে। বিয়ের অতীতের অভিজ্ঞতা নিয়ে তিনি বলেন, পারিবারিকভাবে তার বিয়ে হয়েছিল, কিন্তু হয়তো বোঝাপড়ার মধ্যে গ্যাপ ছিল। কিছু কথা তিনি প্রকাশ করতে চাননি। বিয়ের পরিকল্পনা নিয়ে রসিকতা করে তিনি বলেন, এই দায়িত্ব দর্শকদের উপর ছেড়ে দিতে চান। পরে সিরিয়াস হয়ে যোগ করেন, জীবনে এক ভুল বারবার করতে চান না, তাই আপাতত নিজেকে স্থির করছেন। এর মধ্যে যদি কারো সঙ্গে ভালো বোঝাপড়া হয় তাহলে হয়তো ভবিষ্যতে বিয়ে করবেন। তারুণ্য ধরে রাখার রহস্য প্রসঙ্গে মোনালিসা জানান, দর্শকদের ভালোবাসাই তার রূপ ও সৌন্দর্যের আসল রহস্য। তার মনে হয় দর্শকেরা চান না তিনি বয়সী হয়ে যান, এই ভালোবাসাই তাকে তরুণ রাখছে। সম্প্রতি শিল্পীদের নিয়ে সামাজিক মাধ্যমে নানা সমালোচনা ও কটূক্তি প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করেন মোনালিসা। তিনি মনে করেন, একটি স্বাধীন দেশে সবাই নিজের মতামত প্রকাশ করতে পারে, কিন্তু সেটা যেন কারো অপমানের কারণ না হয়। অপমান করা খুব সহজ, কিন্তু কাউকে সম্মান দিতে শিক্ষা ও ভদ্রতার প্রয়োজন হয়। শিল্পীদের শ্রদ্ধার চোখে দেখা এবং তাদের প্রাপ্য সম্মান দেওয়া সবার দায়িত্ব বলে মন্তব্য করেন তিনি। দুই হাজার বারো সালে যুক্তরাষ্ট্র প্রবাসী ফাইয়াজ শরীফকে বিয়ে করে মোনালিসা নিউ ইয়র্কে চলে যান এবং সেখানে যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা চ্যানেল টাইম টিভির প্রোগ্রাম প্রধান হিসেবে কাজ করেন। তবে মাত্র এক বছরের মধ্যে তাদের বিচ্ছেদ হয়। এরপর থেকে তিনি বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে কাটালেও মাঝে মধ্যে বাংলাদেশে এসেছেন। News desk, Dhaka Express.